ফেসবুকে দেখলাম ফ্যান্টাসি কিংডমে এক হাজার টাকায় buy one get one free দিচ্ছে। তো এই অফারটি দেখার সাথে সাথেই আমরা ফ্যান্টাসি কিংডমে ঘুরতে চলে আসলাম। আর এখানে এসে কি কি মজা করলাম এই সমস্ত কিছু আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে let's jumping to the main video. তো শুরুতে আমরা সিএনজি নিয়ে ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আর আপনারা যারা বাস দিয়ে আসতে চাচ্ছেন তারা ঢাকা গুলিস্তান থেকে একশো থেকে দেড়শো টাকার মধ্যে ashulia ফ্যান্টাসি কিংডমে চলে আসতে পারবেন। এরপর আমরা ফ্যান্টাসি কিংডমের সামনে চলে আসলাম। আর বর্তমানে ফ্যান্টাসি কিংডমে বিভিন্ন অফারের সাথে সাথে ওদের নতুন নতুন প্যাকেজ কিন্তু ইনক্লুড করেছে। আপনারা চাইলে জনপ্রতি পাঁচশো টাকা দিয়ে এন্ট্রি ফি নিয়ে কোনো রকমের রাইডে ওঠা ছাড়াই পার্কটা ঘুরে আসতে পারবেন। আবার চাইলে জনপ্রতি এক হাজার টাকা দিয়ে ফ্যান্টাসি কিংডমের সব রাইডগুলো করতে পারবেন। আর আপনারা যদি জনপ্রতি পনেরোশো টাকা খরচ করেন তাহলে ফ্যান্টাসি কিংডমের এন্ট্রি সহ ওয়াটার পার্ক ইভেন ফ্যান্টাসি কিংডমের যে রাইডগুলো আছে এই সমস্ত কিছুতে ঘুরতে পারবেন। কিন্তু আমরা বর্তমানে যে এক হাজার টাকা দিলে একজনের সাথে আরেকজনের টিকিটটা ফ্রি সেই অফারটা নিয়েছিলাম। আর এই অফারটা কিন্তু আমরা ওয়াটার কিংডমের জন্য নিয়েছিলাম। তো এখন আমরা আমাদের হাতের টিকিটটা স্ক্যান করে ভিতরে চলে আসলাম। আর ভিতরে ঢুকতেই এই অদ্ভুত কলটা দেখতে পারলাম, যে কলের মধ্যে কোনো পাইপ নেই কিন্তু অনবরত পানি পড়ে যাচ্ছিল। এখন আমরা মেইন ফ্যান্টাসি কিংডমের এন্ট্রি গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর প্রবেশ করেই সর্বপ্রথম আমরা ওয়াটার কিংডমে চলে গেলাম। ওয়াটার কিংডমে এনজয় করার পরে হচ্ছে আমরা ফ্যান্টাসি কিংডমের রাইডগুলোতে চড়বো। এখানে ওয়াটার কিংডমে যাওয়ার আগে আবারও টিকিটটাকে স্ক্যান করতে হয়। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে এই টার্নেলের ভিতর দিয়ে ওয়াটার কিংডমে প্রবেশ করব। আর ওয়াটার কিংডমে এন্ট্রি করার পরে এখানে আমরা একটা লকার নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে, আর একটা টিউব নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। কিন্তু এখানে একটা কথা আপনাদের বলে দিই, আপনি দুইশো টাকা দিয়ে লকার নিলে তিনশো টাকা দিতে হবে। ইভেন টিউবের ক্ষেত্রেও একই তিনশো টাকা জমা দিতে হবে। আপনি যখন ওয়াটার কিংডম থেকে ব্যাক করবেন আপনি লকারের চাবিটা আর টিউবটা ফেরত দিলে আপনাদের একশো একশো দুশো টাকা ফেরত দিয়ে দিবে। এরপরে হচ্ছে আমরা ওয়াটার পার্কে এনজয় করা শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে ওয়াটার পার্ক আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমরা ফ্রেন্ডসরা মিলে পানি ছিটাছিটি করছিলাম, অনেক বেশি মজা করছিলাম। এরপরে আমরা আন্ডার ওয়াটারও একটা ভিডিও করে নিলাম। ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেল ইভেন্ট কি আপনার পছন্দের মানুষকে নিয়েও আপনারা চাইলে এখানে অনেক বেশি এনজয় করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, আপনারা যারা ভুলবশত কিংবা প্যান্ট অথবা টাওয়াল আনতে চাচ্ছেন না তারা কিন্তু চাইলে এখান থেকে টাওয়াল প্যান্ট ভাড়া নিতে পারেন। আগে যখন ছোটবেলায় fantasy kingdom ঘুরতে আসতাম তখন অনেক বেশি ভালো লাগতো, কিন্তু মাঝখানে ফ্যান্টাসি কিংডমের পরিবেশ অনেক বেশি নষ্ট হয়ে গিয়েছিল। আমাদের আশেপাশে কিন্তু ভালো মন্দ দুই ক্যাটাগরির মানুষ থাকে। মাঝখান দিয়ে ফ্যান্টাসি কিংডমে কিছু কুরুচিকর মানুষ এসে অশ্লীল কাজ করত। এতে করে প্রিয়জন হোক কিংবা পরিবার সহ যারা আসেন তারা বেশি হচ্ছে এম্বারেস ফিল করতো। কিন্তু অনেক বছর পর ফ্যান্টাসি কিংডমে ঘুরতে এসে যেমন একটা প্রশান্তির নিঃশ্বাস ফেললাম, সবকিছু এত বেশি পারফেক্ট ছিল, আমাদেরকে এই ধরনের কোনো আপত্তিকর পরিস্থিতিতে পড়তে হয় নাই। এখানকার সিকিউরিটি গার্ড অনেক বেশি স্ট্রিক্ট করে দিয়েছে। সবকিছু মিলে ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। এখন চাইলে নিশ্চিন্তে প্রিয়জন হোক কিংবা ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে এসে আপনারা খুব ভালো মতো এনজয় করতে পারবেন। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের এনজয়মেন্টে কোনো কিছু কমতি রাখছিলাম না, একদম টাকা উসুল করে যাব এরকম একটা মনোভাব নিয়ে এসেছিলাম, আর হয়েছেও তাই। আর সত্যি কথা বলতে গেলে ওই দিন যে কয়জন মানুষ এসেছিল সবাই এত বেশি কোঅপারেটিভ ছিল, আমরা একজন আরেকজনদের অনেক বেশি হেল্প করছিলাম।
সবকিছু মিলে দিনটা অনেক বেশি ভালো কেটেছিল। আর আপনাদের সুবিধার্থে আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওয়াটার কিংডমের ভিতরেই এরকম ছোট্ট একটা স্টোর পেয়ে যাবেন, আর এখান থেকে আপনারা আরামসে যে কোনো হালকা পাতলা নাস্তা সেরেই নিতে পারবেন। এরপরে এই পুলটাতে ওয়েভ দেওয়া শুরু হয়ে গেছে, আর আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম। আর এই জায়গাটা সবচেয়ে বেস্ট ছিল, কারণ যখন এখানে ওয়েভ চলে আসে তখন একটা সাগরের ফিল পাওয়া যায়। আপনারা যারা কর্মব্যস্ততার কারণে সাগরের পাড়ে যেতে পারেন না, তারা কিন্তু চাইলে ফ্যান্টাসি কিংডমের এই ওয়াটার পার্কে এসে এরকম সাগরের ফিল নিয়ে নিতে পারবেন। এরপরে এখানে একটা ডিস্কোর মতো একটা জায়গা ছিল, সেখানে হচ্ছে গান ছেড়ে অনেক বেশি নাচানাচি করছিলাম। কপিরাইটের কারণে আমি এখান থেকে কোনো মিউজিক অ্যাড করতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের কিন্তু ওয়াটার পার্কে ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। এখন আমরা চেঞ্জিং রুমে এসে চেঞ্জ করে নিলাম, আর লকারের চাবি আর টিউবটা দিয়ে আমরা দুশো টাকাও ব্যাক করে নিয়ে নিলাম। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, ওয়াটার কিংডমের টাইম লিমিটেশন ছিল সাড়ে পাঁচটা, আর ফ্যান্টাসি কিংডমের টাইম লিমিটেশন হচ্ছে সাড়ে ছয়টা। আর এখানে কিন্তু ওনাদের নিজস্ব রিসোর্টও ছিল। আপনারা যারা ঢাকার বাইরে অনেক দূর থেকে আসবেন তারা কিন্তু চাইলে এখানে নাইট স্টে করতে পারবেন। আর আমাদের প্যাকেজের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি হিসেবে পেপসি ইনক্লুড ছিল। এখন আমরা ফ্যান্টাসি কিংডমের বিভিন্ন ক্যাটাগরির রাইডে চড়বো। আর এখানে রাইডে চড়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ ছিল, আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত। ফার্স্টে হচ্ছে আমরা এই ফ্লাইং কার্পেটে উঠে গেলাম জনপ্রতি একশো পঞ্চাশ টাকা দিয়ে। সত্যি কথা বলতে গেলে এটা এত বেশি মজা ছিল, এটার একটু রিয়েল সাউন্ডটা আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই শুনতেই পারলেন, এটা অনেক বেশি ডেঞ্জারাস আর অনেক বেশি ভয়ঙ্কর একটা রাইড ছিল। যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু এই রাইডটাতে চড়বেন না। যাই হোক, এখন আমরা রোলার কোস্টারে উঠে গেলাম। আর রোলার কোস্টারের টিকিট প্রাইস ছিল জনপ্রতি দেড়শো টাকা করে। এছাড়া আপনারা চাইলে ফুল রাইডে উঠতে পারবেন প্যাকেজ সিস্টেম করে। অ্যাডাল্টদের জন্য জনপ্রতি ফুল রাইডের টিকিট ছিল ছয়শো টাকা করে, আর বাচ্চাদের জন্য ছিল সাড়ে চারশো টাকা। আর আমি ক্যামেরা দিয়ে যখন ভিডিও করছিলাম অনেক বেশি ভয়ে ছিলাম যে কখন জানি আমার হাত থেকে ক্যামেরাটা পড়ে যায়। মনের মধ্যে অনেক সাহস নিয়েই হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম। রোলার কোস্টার শেষ করে আমরা এই মাকড়সার মতো রাইডটাতে উঠে পড়লাম। ছোটবেলায় এই রাইডটাকে আমরা মাকড়সার রাইডই বলতাম, কিন্তু এই রাইডটার নামও হচ্ছে স্পাইডার রাইড। আর এই রাইডে উঠে কিন্তু অনেকেরই মাথা ঘুরে যায়, যেমনটা মাহাতিরের ঘুরে গিয়েছিল। এই রাইডে উঠে আমার একবারের জন্য কিন্তু মাথা ঘুরায় নাই। এরপরে আমরা ওয়াটার রোলার কোস্টারে উঠলাম, আর এটা টিকিট প্রাইসও নিয়েছিল জনপ্রতি দেড়শো টাকা করে। আর এই ওয়াটার রোলার কোস্টারটা কিন্তু অনেক বেশি বোরিং লেগেছে, কারণ এটা মুভমেন্ট খুবই স্লো ছিল। একমাত্র যখন উপরে উঠে আর নিচে নামে তখন অনেক ফাস্ট কাজ করে, আদারওয়াইজ অনেক সময় নিয়ে তারপর হচ্ছে এই ওয়াটার রোলার কোস্টারটা চলে। তো এক্ষেত্রে আমরা অনেক বেশি বোরিং ফিল করেছি। আর এখানে আপনাদের আরেকটা কথা বলে দেই, যারা শুধু ফ্যান্টাসি কিংডমের এই রাইডগুলোতে উঠবেন তারা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এই রাইডটাতে উঠলে কিন্তু পানি দিয়ে পুরো ভিজে যাবেন। আর যারা ওয়াটার কিংডমে যাবেন তারা চেষ্টা করবেন অন্তত এই রাইডটাতে উঠে তারপরে ওয়াটার ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। লাস্ট স্টেপে কিন্তু আপনাকে পুরোই ভিজিয়ে দিবে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাকে, আমি কিন্তু একদম ভিজে গিয়েছিলাম। আর রনি যখন লাস্টে ছিল ওর জন্য আমরা প্রায় পাঁচ মিনিটের মতো ওয়েট করছিলাম। তো বুঝতেই পারছেন এটা কত বেশি সময় নেয়, সে কারণে আমাদের বোরিংও লাগছিল। কিন্তু এরপরে যখন এই বাম্পিং কারে আমরা উঠি তখন আবার মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ আমাদের সবারই কথা ছিল কোনো রাইডে উঠি না উঠি এই বাম্পিং কারে অবশ্যই উঠবো। এটা অনেক বেশি মজার ছিল।
আর আমার মতো কারা কারা এই বাম্পিং কারটা পছন্দ করেন তারা হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই বাম্পিং কারের প্রাইসটাও কিন্তু দেড়শো টাকা করে নিয়েছিল জনপ্রতি। আর এইখানে এই রাইডটার নাম আমার মনে পড়ছে না, এই রাইডটার প্রাইস রেখেছিল একশো টাকা করে জনপ্রতি। আর ট্রাস্ট মি, এই রাইডে ওঠার পরে আমার একদম মনে হয় নাড়ি ভুঁড়ি উল্টে গিয়েছিল, মানে পুরোই মাথা ঘুরে একদম বমির অবস্থা হয়ে গিয়েছিল। বাট দশ মিনিট রেস্ট করার পরে আর তেমন একটা প্রবলেম হয় না। আপনাদের যাদের মাথা ঘোরার প্রবলেম আছে তারা এই রাইডটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওভারঅল আমরা সবগুলো রাইডই কভার করতে পেরেছি। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো যাই হোক ভিউয়ার্স, আজকের জন্য এই জায়গায় ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।